বহুমাত্রিক কর্মযজ্ঞের একজন অনন্য কর্মবীরের প্রতিকৃতি জনাব শাহজাহান মৃধা বেনু। তিনি শুধু একজন প্রতিশ্রুতিশীল পরিবেশ যোদ্ধাই নন, দেশে বিজ্ঞান চর্চার পুরোধা এবং বিশিষ্ট সংগঠক হিসেবেও পরিচিত। একটি বিজ্ঞান মনস্ক সমাজ সচেতন জনগোষ্ঠী তৈরির জন্য তিনি জীবনভর কাজ করেছেন। ছাত্রজীবন থেকেই বিজ্ঞান, ক্রীড়া ও বিভিন্ন সমাজ কল্যাণমূলক সংগঠন প্রতিষ্ঠায় ভূমিকা রাখছেন তিনি। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি ২ নং সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। শাহজাহান মৃধা বেনু ১৯৬৮ সালে স্কুলের পাঠ চুকিয়ে ঢাকায় এসে প্রশাসনিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক অসঙ্গতির বিরুদ্ধে এবং অসাম্প্রদায়িক প্রগতিশীল শিক্ষানীতির জন্য ছাত্র আন্দোলনে যোগ দেন। বাংলাদেশের অন্যতম প্রাচীন বিজ্ঞান ক্লাব অনুসন্ধিৎসু চক্র ও বাংলাদেশ ঘুড়ি ফেডারেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হিসেবে দীর্ঘদিন যাবৎ দায়িত্ব পালন করে চলেছেন তিনি। প্রায় ৪ দশকেরও বেশি সময় ধরে দেশে বিজ্ঞান ও জ্যোতির্বিজ্ঞান চর্চা এবং প্রসারে তিনি নিরলস কাজ করে যাচ্ছেন। শাহজাহান মৃধা বেনু কিশোর বয়স থেকেই পাখি, গাছ, ফুল ও পরিবেশের একজন নিবিড় পর্যবেক্ষক। তারই ধারাবাহিকতায় কয়েক দশক ধরে তরুপল্লব সহ বিভিন্ন প্রকৃতি ও পরিবেশ বিষয়ক সংস্থার মূলধারায় সম্পৃক্ত হয়ে বৃক্ষরোপণ, সংরক্ষণ ও প্রতিবেশ রক্ষায় নিবিষ্টভাবে কাজ করে চলেছেন তিনি। প্রায় ১৩ বছর যাবৎ উদ্ভিদ বিষয়ক অন্যতম সাময়িকী প্রকৃতিপত্র সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। কিন্তু এসব ছাপিয়ে তার মনোযোগ বিজ্ঞান শিক্ষা, বিজ্ঞান চর্চা আর বিজ্ঞানের উৎকর্ষের দিকে। এ কারণে সম্পূর্ণ একক প্রচেষ্টায় ২০২১ সালে গাজীপুর জেলার শ্রীপুরে বিন্দুবাড়িতে তৈরি করেছেন মহাকাশ বিজ্ঞান চর্চা কেন্দ্র মানমন্দির।
মানমন্দির প্রাঙ্গণে নির্মাণ করেছেন আনন্দধারা নামে একটি বিদ্যালয়।
প্রায় ৫ বিঘা জায়গার উপর নির্মিত এই মানমন্দির এবং স্কুল তৈরি কোনো সহজ কাজ ছিল না। কিভাবে তৈরি হলো এই গুরুত্বপূর্ণ স্থাপনা, শাহজাহান মৃধা বেনুর সঙ্গে আলাপচারিতায় সেসব কথাই উঠে এসেছে আজ।
আমার আকাশ দেখতে ভাল লাগে, আমার ঘুড়ির ডিজাইন করতে ভাল লাগে, আমার যারা পর্বত আরোহী তাদের সঙ্গে থাকতে ভাল লাগে। তারপরে এই জাতের যা যা আমার ভালো লাগে সেইগুলোর মধ্যে আমি থাকতে চাই এবং সেই কাজই আমি করতে ভালোবাসি।
কিন্তু বেনু ভাই, আপনার যে অনুসন্ধিৎসু চক্র, যেটা থেকে আপনার বিজ্ঞান আন্দোলনের যে চর্চার যে একটা ক্ষেত্র, সেই কথাটা একটু মনে হয়।
না না, সেটা তো অবশ্যই আসবে। কারণ হলো অনুসন্ধিৎসু চক্র বিজ্ঞান যে সংগঠন, সেই সংগঠনের জ্যোতির্বিদ্যা বিভাগের আমি ছিলাম মূল দায়িত্বে আর কি, প্রধান।
সংগঠন,
এবং সেই সূত্রেই এই চর্চাটা আমাকে একটা বড় দায়িত্ব নিয়ে করতে হয়েছে।
এইখানে যে বান মন্দিরটা তৈরি হলো, এখানে কি ধরনের কার্যক্রম দর্শকদের জন্য আপনি একটু যদি জানান যে কি কি ধরনের কর্মসূচি এখানে পালন করা হবে বা হচ্ছে?
এইখানে ধরেন এক হইল সাধারণ দর্শক যারা, হ্যাঁ, যে হ্যাঁ, যারা চাঁদটা আর একটু স্পষ্ট করে দেখতে চায়, বসে আছি, এটার নাম অ্যাস্ট্রো উঠান।
যারা মহাকাশ দেখতে আগ্রহী, আচ্ছা,
এখানে ধরেন 10টা টেলিস্কোপও এখানে ফিট করা যাবে, কিন্তু আপনি আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডে রেখে যেই মানমন্দির, ওখানে তো 10 জন 15 জনের বেশি ভিতরে ঠাঁই দেওয়া যাবে না, কিন্তু এখানে শত শত ঠাঁই দেওয়া যাবে। আপনি দেখতে পাচ্ছেন উন্মুক্ত এলাকা, এখানে বড় বড় লাইন দিয়ে দেখানো যাবে। কারণ টেলিস্কোপে কিছু দেখা আকাশের, হ্যাঁ, সেটা একটু সময় লাগে, চোখটা একটু স্থির হতে হয়, একটু থিতু হতে হয়, একটু সময় লাগে।
একটু সময় লাগে,
সেই জন্য এখানে ওই অনেক টেলিস্কোপ ছাড়া এটা উল্লেখযোগ্য দ্রষ্টব্য যদি কোনো সময় দেখার হয়, তাইলে সেটা মানে এই কায়দা ছাড়া সুবিধা নাই। অরায়নের যে নেবুলাটা আছে, হ্যাঁ, মহাকাশ মেঘ, ওইটা আমি দেখতে চাই, তাইলে পরে তাকে ঠিক ঠিকই, হ্যাঁ, সেই রকম ইয়ের আপনার কি বলে টেলিস্কোপ, সেই রকমের পাওয়ারফুল টেলিস্কোপ লাগবে এবং তার জন্য একটু বিশেষ ব্যবস্থা লাগবে। আর চাঁদ তো আমরা বাইনাকুলার দিয়েই দেখতে পাই, খালি চোখেও দেখতে পাই। এই রকমের পর্যবেক্ষণের কিন্তু বিভিন্ন রকমের মাত্রা আছে, হ্যাঁ, সেই মাত্রার কারণেই আমরা এখানে একটু বিশেষ বিশেষ করেছি।
মাত্রা আছে, মাধ্যম আছে।
আপনি এটা জানেন কিনা জানি না যে আমরা এই বছর থেকেই, হ্যাঁ, জানুয়ারি থেকেই আমরা শুরু করেছি চন্দ্র উৎসব। এর আগে আমরা সূর্য উৎসব করেছি, সেগুলো মানে অন্য বন্ধুরা এটা আয়োজন
চন্দ্র উৎসবের জন্য কি বিশেষ কোনো দিন আছে কিনা, যে এমন একটা দিন বছরে যে দিনটা চন্দ্র উৎসবের জন্য?
না না, সেটা সেইভাবে দিন নাই। তবে ধরেন এই পূর্ণিমা এক, দুই, যাতে এখন যেমন মেঘলা আকাশ, আকাশ পর্যবেক্ষণটা সেই ক্ষেত্রে একটু সমস্যা সংকুল।
হুম।